হ্যালো বন্ধুরা, কত করে যাচ্ছি গ্রামের দৃশ্যগুলো খালি দেখো, গ্রামের দৃশ্যগুলো দেখিয়ে দাও ক্যামেরাম্যান, গ্রামের দৃশ্যগুলো দেখিয়ে দাও। গরু গ্রামে, ও এইরকম সুন্দর গ্রামে। এই আজকে হুসুদি ঘাটে এসে গেছি, নৌকো ধরবো। এই দেখুন নামছি, দেখুন একদম পুরো পুরীতে এসে গেছি মনে হচ্ছে, কিন্তু বন্ধু এটা পুরী না, গঙ্গা। একটু দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে, দেখিয়ে দাও। সব কিছুই সম্ভব হয়েছে এই নৌকায় উঠতে উঠতে। আপনাদের বলবো এই তো ডাবের আর কি রিভিউ দেবো, ওয়েলকামের ডাব দিয়েছে তাই খাচ্ছি। ও কচি ডাব খেতে খুব সুন্দর।
আজকে মৌসুমী আইল্যান্ড চলে এসেছি লেজার রিসোর্টে। আর এখানকার দেখুন, এই দেখুন কাতলা মাছ, আমি একটু ক্যামেরাম্যানকে বলব দেখাতে, একটু দেখিয়ে দাও। শসা পেঁয়াজ লেবুতে কোনো নর্মাল। আর এই দেখুন আলু পোস্ত, আলু পোস্ত দিয়ে সেই আমরা খেতাম, আলু পোস্ত খুব ভালো খেতে। আর এই দেখুন বেগুন ভাজা বড়। আর এই দেখুন চিংড়ি, চিংড়ি চিংড়ি মাছ, এটা আবার কাঁটা লাগানো আছে। আর এই দেখুন ডাল, একবারে দেখিয়ে দেবো, ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দিতে, ঘন ডাল, ঠিক আছে। পুরো এই হচ্ছে থালি, আর সঙ্গে পাঁপড়ও আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুপুরবেলায় অনেক দেরি হয়ে গেছে, খেয়ে নি।
দিয়ে খেয়ে নিচ্ছি। ও খুবই সুন্দর। আর বাঙালির এই যে আলু পোস্ত, আলু পোস্ত নিয়ে নিচ্ছে। ও আলু পোস্ত প্রতিটা রান্না খুবই সুন্দর হয়েছে, ভেতরে মশলা ঢুকেছে, খুবই ভালো। আর এই দেখুন কাতলা মাছ, এত বড় কাতলা মাছ। আমি কাতলা মাছটা অর্ধেক নিয়ে নিচ্ছি, নিয়ে একটু বাইট দিচ্ছি। তো দেখুন ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর মাছ ভাঙলাম, ভেঙে কাতলা মাছ দিয়ে একটা বাইট দিচ্ছি। আর চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি একটা, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এই দেখুন।
কি সুন্দর নরম হয়েছে। আর একটা বাইট দিচ্ছি, খুবই সুন্দর। আর সঙ্গে পাঁপড় আছে, এই দেখুন পাঁপড়ও খেয়ে নিচ্ছে, পাকা চলছে, নরম হয়ে গেছে। আর আপনাদের অল ডিটেলস এখানে রিসোর্টে মানে মৌসুমী আইল্যান্ডে মানে অল ডিটেলস, কত দাম, কত টাকা দাম, আসতে কত, ঘর ভাড়া কত, সব ডিটেলসে আপনাদের আমরা দিয়ে দেবো গুগল লিঙ্কে বা ডেসক্রিপশানে আপনারা পাবেন। আমি ততক্ষণ খাই, বাই বাই বন্ধুরা, তোমরা দেখো।
বিকেলে আমাদের দিয়ে দিয়েছিল 2 পিস বিস্কুট আর রচা। রচাটা খেতে খুবই সুন্দর। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। বিস্কুট আর চা খাওয়ার পরেই চলে এসেছিলো চিকেন পকোড়া। আর চিকেন পকোড়ার সঙ্গে মুড়ি, চানাচুর আর পেঁয়াজ। এক গাল মুড়ি খেয়ে নিলাম। আর লঙ্কা, লঙ্কা তো আমি খাই না বন্ধু। হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel SUDIPTA PRAMANICK RANA. এইবার সুইমিং পুলে নেমে পড়লাম, সাঁতার কাটছি। সুইমিং পুলটা খুবই ভালো, বড় জায়গা আর স্নান করার উপযুক্ত পরিবেশ। সাঁতার কাটতে কাটতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা এখানে ঘুরে আসতে পারেন সুইমিং পুলে। আবার সাঁতার কাটছি, কাটতে কাটতে আবার সাঁতার কাটছি, কাটছি আর চলে আসছি, চলে আসছি সাঁতার কাটতে কাটতে পুলে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এই জায়গায় আপনারাও ঘুরে আসতে পারবেন। সাঁতার কাটছি, হেবি সুন্দর সুন্দর পোল। এরপর সাঁতার কেটে তারপর ডুব দিলাম, ডুব দিয়ে উঠে পড়লাম। উঠে আবার চলে যাব খাবার খেতে। কী কী খাবার খাচ্ছি দেখুন, চোখ রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকালবেলায় সুইমিং পুলে নেমে পড়লাম, সাঁতার কাটবো। সাঁতার কাটতে কাটতে মনে হলো সকালে ব্রেকফাস্ট করতে হবে, তাই সমুদ্রে চলে গেলাম আর খাবার খেলাম।
পুরো সমুদ্রের ধার, এই জল চলে যাচ্ছে বন্ধু, আবার আসছে, আবার ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, এই দেখুন ঢেউ আসছে বন্ধু, ঢেউ আসছে, এই ঢেউ আসছে, ঢেউ আসছে, ওই ঢেউ এসে গেল, পালিয়ে গেলাম।
একদম দেখছেন ফুলকো ফুলকো লুচি, সেই লুচি আর তরকারি খেতে কার না ভালোবাসে। আর সঙ্গেই দেখুন একটা মিষ্টি, ক্যামেরাম্যানকে একটু বলবো দেখিয়ে দাও, আর একটা সেদ্ধ ডিম।
ফুলকো ফুলকো লুচি দিয়েছে বন্ধু, এই লুচি আমি ফুলকো লুচি তাই ভেঙে যাচ্ছে। তরকারি দিয়ে একটা বাইট দিচ্ছি। আর এই দেখুন মিষ্টি দিয়েছে, আর সেদ্ধ ডিম, সকালের ব্রেকফাস্ট খুবই ভালো। আপনারা যখনই আসবেন এখানে ঘুরে যান, খুবই ভালো।
বাই বাই সমুদ্র, আবার দেখা হবে এলে।